চরম ব্যর্থ ভারতীয় বোলিং। সিরাজ কৃষ্ণদের শাসন করে ৩৫০ রান অস্ট্রেলিয়া এ দলের। গত বছর অস্ট্রেলিয়ায় টেস্ট সফর থেকে একরাশ ব্যর্থতা নিয়ে ফিরেছিল ভারতীয় দল। তারপর অবশ্য ইংল্যান্ডে টেস্ট সিরিজে কামব্যাক করেছে, কিন্তু ঘরের মাঠে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে দ্বিতীয় বেসরকারি টেস্টে চূড়ান্ত ব্যর্থ ভারতীয় বোলিং বিভাগ, যেখানে মহম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণের মতো তারকা বোলারদের বিরুদ্ধে ৩৫০ রান তুলে নেয় অজিরা। টসে জিতে লখনউয়ে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারতীয় দলের অধিনায়ক ধ্রুব জুরেল। শুরুতেই উইকেট পেয়েছিলেন প্রসিদ্ধ কৃষ্ণ, কিন্তু তারপর ভারতীয় বোলিংকে সমস্যায় ফেলেন বর্ডার গাভাসকর সিরিজে সফল স্যাম কনস্টাস। শেষ পর্যন্ত ৯১ বলে ৪৯ রান করেন তিনি। অন্যদিকে অজি অধিনায়ক নাথান ম্যাকসুইনিকে আউট করতে হিমশিম খান ভারতের বোলাররা। তিনি ৭৪ রান করে গুরনুর ব্রারের বলে আউট হন। সেই তুলনায় সফল মানব সুথার। তিনি ৯৩ রান দিয়ে ৫ উইকেট পান। আউট করেন Oliver Peake, Cooper Connolly, Josh Philippe, Will Sutherland, Corey রোচিশিওলিকে।